আপনার মৃত্যুর পর যদি আবার ফিরে আসতে পারেন? ভাবুন তো, আপনাকে বরফে জমিয়ে রাখা হলো আর ভবিষ্যতের উন্নত চিকিৎসায় আপনার জীবন ফিরিয়ে আনা হলো। শুনতে সায়েন্স ফিকশনের মতো লাগলেও এটা বাস্তবে সম্ভব করার চেষ্টা চলছে। মাত্র 2 লাখ ডলারেই এই সুযোগ দিচ্ছে ইউরোপের প্রথম ক্রায়োনিক্স ল্যাব টুমরো.বায়ো। তবে এই স্বপ্ন পূরণের পথ কি এতই সহজ? ক্রায়োনিক্স কি? ক্রায়োনিক্স হল এমন একটি প্রক্রিয়া যেখানে মৃত্যুর পর দেহকে বিশেষ তরলের সাহায্যে হিমায়িত করে সংরক্ষণ করা হয়। কিন্তু এর উদ্দেশ্য কি? ভবিষ্যতে এমন দিন আসবে যখন প্রযুক্তি এবং চিকিৎসা বিজ্ঞান এতটাই উন্নত হবে যে মৃতদেহ আবার জীবিত করা যাবে। ক্রায়োনিক্সের যাত্রা শুরু হয় প্রায় 50 বছর আগে মিশিগানে। সেখান থেকে এই ধারণা বিশ্বব্যাপী বিতর্কের জন্ম দিয়েছে। কেউ এটাকে দেখছেন মানবজাতির ভবিষ্যৎ হিসেবে, আবার অনেকে সম্পূর্ণ অসম্ভব বলে উড়িয়ে দিচ্ছেন। কিভাবে কাজ করে ক্রায়োনিক্স? মৃত ঘোষণা করার পরপরই রোগীর দেহ বিশেষ ক্রায়ো প্রিজার্ভেশন অ্যাম্বুলেন্সে তোলা হয়। এরপর দেহকে -196 ডিগ্রি সেলসিয়াসে হিমায়িত করা হয়। সাধারণ পানি প্রতিস্থাপন করা হয় ক্রায়োপ্রোটেকটিভ এজেন্ট দিয়ে। এটি এমন এক ধরনের তরল যা শরীরে বরফ কণার সৃষ্টি রোধ করে। টুমরো.বায়োর সহ প্রতিষ্ঠাতা এমিল কেন্টজিওরা বলছেন, আপনার দেহকে যতদিন প্রয়োজন ততদিন সংরক্ষণ করা যাবে। এখন শুধু অপেক্ষা কবে চিকিৎসা বিজ্ঞান সেই সীমা পেরোবে। কিন্তু যদি কখনো সেই দিন না আসে? এখনও কোনো মানুষ ক্রায়োনিক্স থেকে ফিরে আসেননি। তবে কিছু ক্ষুদ্র প্রাণী যেমন সি এলিগান্স নামে এক ধরনের গোলকৃমি পুরোপুরি হিমায়িত করার পর জীবিত করা সম্ভব হয়েছে। ইঁদুরের কিডনি 100 দিন হিমায়িত করার পর প্রতিস্থাপন করা সম্ভব হয়েছে। কিন্তু মানুষ এত বড় মস্তিষ্কের কার্যকারিতা ফিরিয়ে আনা সম্ভব হবে কি? বিজ্ঞানীদের কি মতামত? কিংস কলেজ লন্ডনের স্নায়ু বিজ্ঞানী ক্লাইভ কোয়েন এই ধারণাকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন, মৃত্যুর পর আমাদের কোষ দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এই ক্ষতি পুনরুদ্ধার করা প্রায় অসম্ভব। তার মতে এটি অ্যান্টিফ্রিজের ওপর ভিত্তি করে একটি ভুল ধারণা মাত্র। টুমরো.বায়োর সহ প্রতিষ্ঠাতা এমিল কেন্টজিওরা তাতে দমছেন না। তিনি মনে করেন, একসময় হার্ট ট্রান্সপ্ল্যান্ট অসম্ভব বলে মনে হতো, কিন্তু আজ সেটি সাধারণ ব্যাপার। এ পর্যন্ত মাত্র 3-4টি দেহ এবং 5টি পোষা প্রাণীকে হিমায়িত করা হয়েছে। ভবিষ্যতে বাঁচার আশায় ইতোমধ্যেই 700 জন নাম নিবন্ধন করেছেন।